মাশাআল্লাহ। ওমর, বিসমিল্লাহ ট্রেনিং সেন্টার ড্রাইভ করতেছে কে?
জি। হ্যাঁ।
মিস্টার ওমর। আহা ওমর, এ রোডটা কোথায় গেছে?
জি। এটা নরিংপুর,
নরিমপুর। কোত্থেকে?
পানিয়ালা থেকে।
পানিওয়ালা থেকে। আমরা রওনা দিছি কোত্থেকে?
আমরা রওনা দিয়েছি দল্টা থেকে।
দলটা থেকে বাট্টা হয়ে পানিওয়ালা কমার রোড, তারপরে এখন নরিমপুরের দিকে যাচ্ছে নাকি?
পানিওয়ালা। হ্যাঁ।
আচ্ছা, এখন তখন ড্রাইভ করছিল
মিস্টার রাফি।
মিস্টার রাফি। রাফি, কি হইলো, কিভাবে চালাইলা বা কি আসু বিষয় ভাই বারাদার জনগণকে বলো।
হ্যাঁ,
এক্সেলটা তো
ইনশাল্লাহ ঠিক মতো চালাইছি, আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা হয়েছে?
না।
তাহলে যেভাবে আজকে চালাইছো, আজকে না তুমি তো দেখি মাশাল্লাহ অনেকদিন ধরে সুন্দর চালাইতেছো, তো আশা করি আরো ভালো চালাইবা।
হ্যাঁ,
আমরা আশা করি সবসময় রিল্যাক্স মোড নিয়ে থাকবা, ঠান্ডা মাথায় নিয়ে থাকবা, তারপরে যেন সুন্দরভাবে চালাইতে পারো।
ইনশাল্লাহ। চলে।
কারণ অন্য কোনো প্যারাশানি যদি থাকে তাহলে গাড়ির যে কাজগুলা এগুলা অ্যাকুরেট করা যাবে না, যাবে যাবে না।
না।
তাহলে আউট যে কোনো টেনশন নিয়ে চলা যাবে না, গাড়িতে উঠবা, গাড়ির ভাবে গাড়ি চলবে। ওমর সাহেব, এখন গাড়িটা যে চালাচ্ছ তুমি, হ্যাঁ, আউট কোনো টেনশন আছে?
জি। হ্যাঁ। না না, কোনো টেনশন নেই।
কোনো টেনশন নেই। তাহলে আমরা আশা করি সবসময় সুন্দরভাবে টেনশন মুক্ত নিয়ে গাড়ি চালাবো, ঠিক আছে?
হ্যাঁ।
রিল্যাক্সভাবে, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, আমরা সুন্দরভাবে চলতে থাকবো আশা করি। ওমর কি বলো?
জি। হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আর ভিডিও করা হচ্ছে, ভাই বারাদার আত্মীয় স্বজন আমাদের অনেক আছে, ফ্রেন্ড বা নতুন যারা আছে আমাদের ফেসবুকের মাধ্যমে কানেক্ট এবং ফেজের মাধ্যমে কানেক্ট। তাহলে আমরা আশা করি সবাই দেখার জন্য আমরা ভিডিওগুলো করতেছি।
হ্যাঁ,
মূলত বিষয়টা এটাই যে আমরা গাড়ি ড্রাইভিং শিখেছি এবং আমাদেরকে নিয়ে মানুষে আরও কিছু শেখার জন্য আগ্রহ যেন দেয়। কি বলো ওমর?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই। তাহলে আমাদের সুন্দর শান্তি, এখানে আমাদের এখানে অনেক কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়, হয় না?
হ্যাঁ, অনেক।
যেমন ড্রাইভিং করতে হয়, তারপরে গাড়ির মধ্যে পার্টসের নামগুলা, গাড়ির চাক্কা থেকে যাবতীয় যত কিছু আছে, গাড়ির ধোয়ার থেকে ধরে সব ট্রেনিং দেওয়া হয় আমাদের, নাকি?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই। তাহলে আমরা এমন কোনো কিছু বাদ রাখবো না যে আমাদের ভিতরে কিছু থাকে, আমরা সব খোলামেলাভাবে সবাইকে শেখানোর জন্য আগ্রহ দিব, চেষ্টা করব, আগ্রহ দিব এবং শেখার জন্য আগ্রহ দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তা আশা করি এখানে ভিডিওটা স্কিপ করে দিই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই। এখন একটা খাসি দেখতে আসি, ওমরের হরেনের জন্য খাসিটা দিছে দৌ।